Abram Khan Joy নাকি শেহজাদ খান বীর, কে বেশি ধনী? ঢাকাই সিনেমার কিং শাকিব খান শুধু তার অভিনয়ের জন্য নয়, তার ব্যক্তিগত জীবন নিয়েও সবসময় আলোচনায় থাকেন। তার দুই পুত্র আব্রাহাম খান জয় অপু বিশ্বাসের সন্তান এবং শেহজাদ খান বীর শবনম বুবলির সন্তান। জন্ম থেকেই আলোচনার কেন্দ্রে, কিন্তু ভক্তদের মনে একটি প্রশ্ন, শাকিব খানের দুই ছেলের মধ্যে কে বেশি ধনী? আব্রাহাম খান জয় শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান। মায়ের সঙ্গে থাকার কারণে জয় বেশিরভাগ সময়ই শোবিজের আলোচনায় থাকে। জয় ঢাকার একটি বিলাসবহুল ফ্ল্যাটের মালিক, যা তার বাবা শাকিব খান তাকে দিয়েছেন। এছাড়া শোনা যায় জয়কে ভবিষ্যতে আরও সম্পদ দিতে চান শাকিব খান। অপু বিশ্বাসও ঢাকাই সিনেমার এক সময়ের শীর্ষ অভিনেত্রী। তার উপার্জিত সম্পত্তির একটি বড় অংশ জয়ের ভবিষ্যতের জন্য সংরক্ষিত। অন্যদিকে শেহজাদ খান বীর শাকিব খান ও শবনম বুবলির একমাত্র সন্তান। ছোট্ট বয়স থেকেই শেহজাদ আলোচনায়, বিশেষ করে তার মা বাবার সম্পর্কের কারণে। শাকিব খান বীরের নামে ইতিমধ্যেই ঢাকায় একটি জমি কিনেছেন বলে জানা যায়। এছাড়া বুবলির পক্ষ থেকেও তার নামে একটি বড় অঙ্কের সঞ্চয় করা হয়েছে। বুবলি শোবিজে নিজের অবস্থান ধরে রেখেছেন। তার উপার্জিত অর্থের একটি বড় অংশই ছেলের জন্য বরাদ্দ। জয়ের মায়ের পক্ষ থেকে সিনেমা কেরিয়ারের দীর্ঘ অর্জন এবং শাকিব খানের বিশাল সম্পদের ভাগ পাওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে বীর তার মায়ের বর্তমান আর্থিক সাফল্য এবং শাকিবের সমর্থনের কারণে এগিয়ে রয়েছে। জয় এবং বীর দুজনেই শাকিব খানের উত্তরাধিকারী। ভবিষ্যতে তাদের ব্যক্তিগত জীবন ও কেরিয়ারও কিভাবে গড়ে ওঠে সেটি নির্ধারণ করবে তাদের প্রকৃত আর্থিক সামর্থ্য। তবে আপাতত বলা যায় তাদের ধন সম্পদের প্রতিযোগিতা সমান তালে চলছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন ভবিষ্যতে এগিয়ে থাকবে জয় নাকি বীর, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।